আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে জায়গাটি দেখছেন এটা মণিগ্রাম ঈদগাহ। এই যে এদিকে দেখছেন, এই যে মণিগ্রাম ঈদগাহ ছাড়িয়ে চলে আসলাম। এই যে বাস ওভারটেক করছি, সামনেই দেখছেন পিডিসিএল তাপবিদ্যুৎ কেন্দ্র। এই যে Sagardighi PDCL power development corporation limited তাপবিদ্যুৎ কেন্দ্র, সহজ কথায় তাপবিদ্যুৎ কেন্দ্র। তার কাছাকাছি আমরা চলে আসছি। আপনারা আরও কাছাকাছি আসলে দেখতে পাবেন। আপনাদেরকে খুব সহজভাবে এবং খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা এটা সুখের মোড় থেকে একদম জঙ্গিপুর ফুলতলা যে রোড গ্রামের ভিতর দিয়ে, সেই রোড দিয়ে যাচ্ছি, একদম পিডিসিএল এর পাশ দিয়ে যাচ্ছি। আমরা এইমাত্র মণিগ্রাম ঈদগাহ ছাড়িয়ে আসলাম।
দেখতে পাচ্ছেন এখান থেকে
ওই যে বড় বড় চিমনি দিয়ে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন।
দাঁড়িয়ে আছে।
এই যে WBPDCL gate, main gate.
দেখতে পাচ্ছেন এখানে।
আপনারা এখন দেখছেন Sagardighi PTCL power development corporation limited, এক সহজ কথায় তাপবিদ্যুৎ কেন্দ্র। তার খুব কাছাকাছি আমরা চলে এসেছি। এটা সাগরদিঘি থানার আন্ডারে, যে রাস্তাটা জঙ্গিপুর ফুলতলা থেকে সুখের মোড় পর্যন্ত গ্রামের ভিতর ভিতর গিয়েছে, সেই রুটের একদম পাশে তাপবিদ্যুৎ কেন্দ্র। এই যে ইলেকট্রিক তারের আওয়াজ মারছে, এই যে প্রচুর ইলেকট্রিক তার এই দিক দিয়ে গিয়েছে পরপর, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর তার এবং আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি।
খুব ভালো জায়গা, আর ভালো জায়গা।
আপনারা এখানে যদি আসতে চান, জঙ্গিপুরের ওদিকে লোকজন আসতে চাইলে সুখের মোড়ে কেটে চলে আসবেন। সুখের মোড়ে একটা রাস্তা কাটছে, ডাইরেক্ট এদিকে বাস আছে একদম, যেটা সাগরদিঘি ঢুকে সাগরদিঘির ভিতর হয়ে যে বাসগুলো আসে, একদম বহরমপুর থেকে রঘুনাথগঞ্জ বাস আসবে। এই বাসে আপনি একদম সুখের মোড়ে কেটে একদম এই সাগরদিঘির মিডিল দিয়ে গ্রামের ভিতর ভিতর চলে আসবে, একদম চলে যাবে জঙ্গিপুর ফুলতলা।
আমরা খুব কাছাকাছি চলে এসেছি,
আমরা একদম কাছাকাছি চলে এসেছি। আমরা অনেক দূরে থেকে মনে হচ্ছিল যে খুব কাছাকাছি, কিন্তু না, এবার অনেকটাই কাছে চলে এসেছি।
দেখেন বড় বড়।
যেহেতু এগুলোর অনেক হাইট বেশি, সেই জন্য অনেক দূর থেকে দেখা যায়। একদম কাছাকাছি চলে এসেছি আমরা। আপনারাও আসলে আসতে পারেন, তাপবিদ্যুৎ কেন্দ্র দেখতে পারেন।
আমরা জীবনে দেখিনি, তাই বাবার কাছে দেখতে এসেছি, খুব ভালো লাগছে দেখার জন্য।
মাশাআল্লাহ, আমাদেরকে দেখতে খুব ভালো লাগছে। আমরা কোনো সময় দেখিনি,
আজকে আমরা
অবশ্যই দূর থেকে দেখেছি, এত কাছাকাছি দেখিনি।
বাইক ব্লগার আমরা, দেখতে পাচ্ছেন আমরা রাস্তায়।
এই যে আমাদের হেড মিস্ত্রি বাইক চালাচ্ছে, আমরা ভিডিও করছি। আমাদের হেড মিস্ত্রিও ভিডিও করতে ব্যস্ত, ভিডিও করার জন্য এই যে দেখছেন সব ব্যবস্থা করেছে। এই যে মাশাআল্লাহ কাছাকাছি থেকে দেখেন। এই যে আমরা এই যে বাউন্ডারি দেখছেন, ওদিকে পুকুর আছে বলছে, শুনলাম আমাদের হেড মিস্ত্রি বলছে যে দেখবো কেমন পুকুর, পানি আছে বলছে ওদিকে প্রচুর।
ছবি দিল।
এই যে এখানে থামালাম, দেখবো ওদিকে নাকি পানি আছে প্রচুর পরিমাণে, তো ওটা দেখার জন্য এখানে বাইক থামালাম।
এই পাহাড়ে উঠবো,
এই পাহাড়ে উঠবো, এই যে অনেক লোকজন আছে।
মুর্শিদাবাদ পাহাড়।
বিশাল বিশাল পাইপ দেখেন, এদিক দিয়ে মনে হয় পানি যায়, যাচ্ছে আমরা উপরের দিকে।
ওইটা হচ্ছে সিমেন্ট আলট্রাটেক, ওইটা আলট্রাটেক ফ্যাক্টরি, ওইটা আলট্রাটেক সিমেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলট্রাটেক সিমেন্ট, ওই যে পিছনে দেখছেন একটা বিল্ডিং, আলট্রাটেক সিমেন্টের ওটা বিল্ডিং ফ্যাক্টরি। তো আমরা এই বাঁধের উপর এসেছি, শুনলাম নাকি এখানে প্রচুর পরিমাণে পানি আছে, হয়তো ওদিকে আছে। এগুলো সব কি দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করছি সামনের দিকে যাওয়া এবং ওই যে বড় বড় চিমনি, তার যত সম্ভব যতটুকু সম্ভব কাছে যাওয়া।
বলে ওপরে উঠবো।
এই যে পাশে বিল্ডিংটা দেখছেন, এটা হলো Olive Academy Mission, Olive Academy Mission. দেখলাম অনেক ছাত্র আছে ভিতরে, ওই যে সব খেলা করছে।
আমার ওইটা নিয়েছো তো, ওই ক্যারিটা কই, ক্যারিটা?
ওহো, এই যে দেখছেন পিডিসিএল এর বড় বড় বিশাল আকৃতির চিমনি। ওইদিকে আরও অনেক বিল্ডিং আছে, ওদিকে আমরা যেতে পারছি না, বা যাওয়া যায় কিনা সেটাও আমার জানা নাই। তো এখান থেকে যতটুকু সম্ভব দেখাচ্ছি। এই যে একটা, পাশে একটা, এ পাশে একটা, পরপর তিনটে আমরা দেখতে পাচ্ছি।